আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ৮.৭৫ শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, এটা হচ্ছে বর্মি ইউনিয়ন, এটা হচ্ছে গোলাঘাট বাজার থেকে ১ কিলোমিটার পশ্চিমে বালিয়াপাড়া। এটা হচ্ছে পাকা রাস্তা, দেখতে পাচ্ছেন ১৬ ফিটের একটি পাকা রাস্তা এবং পাকা রাস্তার সাথে এই জমিটা, এই যে দেখেন বাউন্ডারি করা আছে এবং চারপাশে বাউন্ডারি করা। এটা সম্পূর্ণ স্কোয়ার একটি জমি, ভিতরে প্রচুর গাছপালা আছে, চারদিকে বাউন্ডারি করা আছে ছোট। টোটাল হচ্ছে জমি ৮.৭৫ শতাংশ। এই হচ্ছে জমি, ভিতরে হচ্ছে পুরোটাই উঁচু জমি এবং এই পাশে হচ্ছে পুরো রাস্তা নিয়ে, এবং এই পাশে হচ্ছে ওই পর্যন্ত মোটামুটি মুখ আছে ১০০-১৫০ ফিটের মতো। এখানে টোটাল ৮.৭৫ শতাংশ।